ওয়ালা তানাজাশু, ওয়ালা তানাজাশু, নাজাশ মানে হচ্ছে দরদাম করে, দরদামের মধ্যে জালিয়াতি করা, দরদামের মধ্যে মিথ্যার আশ্রয় নেওয়া। যেমন আমাদের সমাজে দেখবেন যে দালাল শ্রেণীর কিছু মানুষ আছে, দালাল শ্রেণীর কিছু মানুষ, বিশেষ করে এই বিষয়টা ঘটে, এই ধোঁকাটা ঘটে ব্যবসায়িক ক্ষেত্রে। দালাল শ্রেণীর কিছু মানুষ আছে, আপনি গরু কিনতে যাবেন, দেখবেন যে কয়েকজন দালাল, তারা এই গরুর দাম যদি হয় 60,000, তারা গিয়ে বলবে যে আমি এটাকে 61,000 দিব, যাতে যিনি অরিজিনাল ক্রেতা তিনি হয়তো মনে করতে পারেন যে না, গরুটার দাম হয়তো আরও বেশি হবে, এই কারণে তিনি বলবেন 62,000 বা 63,000। একটা কাপড়ের দাম দেখবেন আশপাশ থেকে লোকজন অনেক বেশি দাম করতে পারে, যে কোনো পণ্যের দাম। এইরকমভাবে ধোঁকা দিয়ে দালাল শ্রেণী তৈরি করে পণ্যের দাম বাড়ানো, এটাকে বলা হয় নাজাসুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়ালা তানাজাসু, তোমরা ধোঁকাবাজি করো না। আর ধোঁকাবাজির এখন ডিজিটাল প্ল্যাটফর্ম আছে। একটা পণ্য কিনলেন, দেখবেন ফেসবুকের মধ্যে রিভিউ দেখাচ্ছে যে আমি এই পণ্যটা কিনেছিলাম, খুব উপকার পেয়েছি, আলহামদুলিল্লাহ, খুবই ভালো পণ্য, এই সেই। নিজেদের লোকে অথবা টাকা দিয়ে এই রিভিউ কেনা যায়। কিছু লোকজনকে টাকা দিলে তারা ভালো রিভিউ করে দেয়, তারা ভালো কমেন্ট করে এই পণ্যের ব্যাপারে। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম ঘোষণা করেছেন। আপনি ততটুকুই গুণ বর্ণনা করতে পারেন যতটুকু গুণ ওইটার মধ্যে রয়েছে। আপনি যদি বেশি করেন তাহলে এটা হবে এই যে এটার অন্তর্ভুক্ত, নাজাসুনের অন্তর্ভুক্ত, ধোঁকাবাজির অন্তর্ভুক্ত, এটা হারাম, এটার ইনকামও হারাম। অতএব দালালগিরি করে যারা টাকা ইনকাম করেন, দরদাম বাড়ান, এটা সম্পূর্ণরূপে হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে নিষেধ করেছেন। যারা এরকম কমেন্ট করেন, এরকম অনেকে এরকম যারা ফ্রিল্যান্সার আছে, তারা এই ব্যবসাগুলো করে। তারা কি করে, বলে যে আমি আপনাকে এত হাজার রিভিউ দিয়ে দিচ্ছি, আমি আপনাকে এত হাজার কমেন্ট করে দিচ্ছি, আপনার এটা পণ্যের পক্ষে, আপনি আমাকে কিছু টাকা দিলেই হবে। তো সে তার লোক দিয়ে করায় আর বিনিময়ে এভাবে টাকা ইনকাম করে। এটা যদি ধোঁকাবাজি হয় তাহলে এটা সম্পূর্ণরূপে হারাম, এটা করা যাবে না। ভালোটাকে ভালো বলবেন, আর যেটা মন্দ সেটাকে মন্দ বলতে হবে।